আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দেশ উত্তাল, নানান রকমের রাজনৈতিক সমীকরণ চলছে। এখন পর্যন্ত আমরা কেউই নিশ্চিত না, স্বয়ং উপদেষ্টারাও নিশ্চিত নন যে তাদের মেয়াদ কতদিন, নির্বাচন কবে দিতে পারবেন, সক্ষম হবেন ওনারা, এটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। যাই হোক, শাহবাগ উত্তাল, আওয়ামী লীগ বলা হচ্ছে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। ঘটনার সূত্রপাত যদি বলা হয় যে সাবেক রাষ্ট্রপতি অবৈধ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার দ্বারা নিযুক্ত, নিয়োগকৃত সাবেক রাষ্ট্রপতি, আওয়ামী লীগের নেতা, তিনি দেশ ছেড়ে পালিয়েছিলেন। কেউ বলছেন লুঙ্গি পরে পালিয়েছে, কেউ বলছেন নানান রকমের ছদ্মবেশ নিয়ে ছদ্মবেশে পালিয়েছেন। যাই হোক, বাস্তবে হলো আব্দুল হামিদ সাহেব পালিয়েছেন। সান্ত্বনামূলকভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা যদিও বলে থাকেন যে আমরা ইন্টারপোলের মাধ্যমে তাকে নিয়ে আসব, আসলে তা পারবেন না। উনি হয়তো বলার জন্য বলেছেন, পরিস্থিতি কন্ট্রোলের জন্য বলতে পারেন, সেটা ভিন্ন কথা, পারবেন কিনা সেটা সময়ই বলে দেবে। যাই হোক, আব্দুল হামিদ কি একা পালিয়েছেন? আর কেউ পালাননি? অনেকেই তো পালিয়েছেন। একটা প্রেক্ষাপটে অনেকে একদিনে বা দুদিনে পালিয়ে গিয়েছিলেন, তারপরে অনেকেই সময়ে সুযোগ মতো পালিয়ে গিয়েছেন। আব্দুল হামিদের চেয়ে বড় রাজাকার ছিল ওবায়দুল কাদের, কাওয়া কাদের বলা হয় যাকে, তিনিও তো পালিয়ে গেলেন শুনলাম যশোর দিয়ে কোনোভাবে। তারপরে আরো অনেকেই পালিয়েছেন, আরাফাত হাসান, কখন কে পালিয়েছেন জানি না, সুনির্দিষ্ট করে বলা খুবই কষ্টকর এবং বলা যাবেও না, বলা যায়ও না। আবার এটাও বলা হলো যে বিএনপিকে দায় চাপানো হলো যে কি বলে যে আওয়ামী লীগের পুনরায় প্রতিষ্ঠা করার পিছনে বিএনপির হাত রয়েছে, বিএনপি চায় না, বিএনপিকে দোষারোপ করা হলো, বিএনপিকে একটা বড় অভিযোগের কাঠগড়ায় দাঁড় করানো হলো। তারা কারা করলেন? সম্মিলিতভাবে এনসিপিও করেছেন, জামাত শিবির বা জামায়াত ইসলামী ওনারাও করেছেন, অন্যান্য আরো কয়েকজন আছেন বা কতিপয় দলগুলি আছেন, এবং ওই যে ইউটিউবার পিনাকি ভট্টাচার্যরা তো আছেনই।
বিএনপি সবচেয়ে নির্যাতিত, নিগৃহীত, নিষ্পেষিত, জুলুম অত্যাচারের শিকার, সবচেয়ে বেশি পরিমাণ কর্মী হারিয়েছে বিএনপি আওয়ামী লীগের দ্বারা, ফ্যাসিস্ট হাসিনার দ্বারা নির্যাতনের শিকার হয়। তারা নাকি আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠিত করেছে। কে আশ্চর্যজনক আবল তাবল পাগলের প্রলাপ বকেছেন আমি জানি না। হয়তো অনেক জায়গায় আছেন ছোটখাটো আওয়ামী লীগের নেতাদেরকে অনেকেই হয়তো প্রশ্রয় দিচ্ছেন, এটা সত্য, আমিও জানি, স্বীকার করতে হবে বাস্তবতা। আমাদের দলের নেতারা আছেন, অনেক স্যাপচাটা নেতারাও আছেন, সুযোগ সুবিধা নিয়ে করছেন, সত্য না তা নয়, কিন্তু আছেন, কিন্তু তার পুরো দায় বিএনপিকে নিতে হবে। হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীর দল বিএনপি, কে কোথায় কোন অপরাধ করে বসবে, কোথায় একটা গরু চুরি করছে, বিএনপির নাম দেখে সাংবাদিকরা মানে বড় করে হেডলাইন করে দিয়ে দিচ্ছে। টাউট পেইড দালাল সাংবাদিকগুলো। বিএনপি লিখতে হবে তার পরিচয়, তার মনে হয় আর নাম নেই, এরকম ঘটনা অনেক আছে। যাই হোক, ভিন্ন প্রসঙ্গে চলে গিয়েছিলাম। বিএনপি বরাবর আওয়ামী লীগের নিষিদ্ধের কথা বলেনি, তার দায় একটা দায়িত্বশীল দল, সর্ববৃহৎ গণতান্ত্রিক দল, যে গণতন্ত্রের জন্য লড়াই করছে, সেই দলটা হঠাৎ করে যে কোনো দলকে নিষিদ্ধের দাবি নিয়ে রাস্তায় নামবে, এটা পাগল নাকি? তারা জায়গা মতো শালীন ভাষায় যতটুকু বলা যায় জোরালো দাবি করেছে যে তাদের বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। হ্যাঁ, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে মানে একটু সময় সাপেক্ষ, কিন্তু সঠিক নিয়ম অনুসরণ করে যদি সেটা নিষিদ্ধ করা যায় তাহলে আর কোনোদিন পুনর্জন্ম হবে না তাদের। আওয়ামী লীগ কয়েকবার নিষিদ্ধ নিষিদ্ধ হয়েছে, হি আয়বদের দ্বারা হয়েছে, কই তারা তো আবার জেগেছে। কাজে একটা প্রক্রিয়ার মাধ্যমে যদি লিগেল প্রসিডিউর অনুসরণ করে তাদেরকে নিষিদ্ধ করা যায় তাহলে কিন্তু কোনোদিনই আর দাঁড়াতে পারবে না। সেই জিনিসটা বিএনপি চেয়েছে, কচি কাচারা এটা বোঝে না। এই ডক্টর ইউনূস কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে? নিষিদ্ধ হয়ে গেছে? এই সরকারটাই তো আওয়ামী লীগ আমার কাছে মনে হচ্ছে এখন। ইয়েস, আওয়ামী লীগ। সকল জায়গায় আওয়ামী লীগের হাসিনার নিয়োগকৃত আমলারা বসে আছে। আলী ইমাম মজুমদার উপদেষ্টা বোঝেন না কেন? ফারুকী সাহেব, আসিফ নজরুল সাহেব, যারা শেখ মুজিবের আদর্শে বিশ্বাসী, এরাই এখনো এই সরকারের উপদেষ্টায় আছেন। কচি কাচারা, তারপরে গুপ্ত দলের প্রত্যেকে আওয়ামী লীগ করে আসা, এরা সবাই সম্মিলিতভাবে সবাই আওয়ামী লীগ, একমাত্র বিএনপি বাদে। বিএনপির সাথে কয়েকটি ছোটখাটো দল আছেন, জোট করেছেন, তারা বাদে সবাই আওয়ামী লীগ করার ইতিহাস রয়েছে ওনাদের সবার।
ডক্টর ইউনূসের সরকার তো প্রায় আওয়ামী লীগের সেম, মানে আমলা টামলা দিয়ে ওভাবে চলছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের ওইভাবে গ্রেপ্তার করছে না পুলিশ প্রশাসন। আমরা জানি, অথেন্টিক সংবাদ, আমি তথ্য দিয়ে বলতে পারি, দায়িত্ব নিয়ে বলছি। তো হাসিনার দোসররাই ক্ষমতা রয়েছেন। এই সরকারটা এখন হাসিনার প্রেতাত্মারা রয়েছেন। এই আন্দোলন করলেন, এটা নাটক, আব্দুল হামিদকে কেন্দ্র করে আন্দোলন হলো, আরো আগে যারা বড় রাঘব বোয়ালরা চলে গেল তখন হলো না। আর আব্দুল হামিদ পালিয়ে গেলেন, এই সময় আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন করতে হবে, বুঝলাম না। How funny. Abdul হামিদকে অ্যারেস্ট করো, আব্দুল হামিদকে ফিরিয়ে আনো, এই দাবি তো করলেন না। মানে আমার চুরি হয়েছে গরু, আমি রাস্তায় নেমেছি যে আমার মানে মুরগি হারিয়ে গেছে, মুরগি খুঁজে দাও, মুরগি কেন হারিয়ে গেল, এরকম একটা কিছু, মানে না, মানে কি বলবো যে সঠিক ইস্যুতে অন্য দাবি নিয়ে নামার। এই যে কোটা আন্দোলন করতে গিয়ে যেমন জনগণের চাপে হাসিনাকে পতন করতে বাধ্য হয়েছে, এরকম একটা কিছু হয়ে গেল। যাই হোক, একটা তো কিছু করতে হবে, রাস্তায় নেমেছি, বলছেন ক্যাপ্টেন আমাদের অমুক তমুক, এগুলো তো বাস্তবায়ন করতে হবে, নিজেদেরকে তো হিরো বানাইতে হবে, তাই না? আওয়ামী লীগ নিষিদ্ধের কৃতিত্ব তো নিতে হবে। নিষিদ্ধ হয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগকে বেঁচে রাখা হবে বা বাঁচিয়ে রাখার চেষ্টা হচ্ছে আওয়ামী লীগকে এভাবে। কিসের নিষিদ্ধ? যে কার্যক্রম নিষিদ্ধ করেছে, এই সেই বলছে, নির্দেশ দেওয়া হয়েছে গ্রেপ্তার করবে, নিষিদ্ধ, ইউটিউবে কথাও বলতে দেওয়া যাবে না, কেমন কথা রে ভাই? আওয়ামী লীগকে বাস্তবে নিষিদ্ধ তোমরা চাচ্ছ না তো মনে প্রাণে? সারা দেশে অসংখ্য খুনিরা ঘুরতেছে, তাদের গ্রেপ্তারের দাবিতে তোমরা নামতে পারো না, তাদের বিচারের দাবিতে নামতে পারো না। আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করেছে, কই নিষিদ্ধ করলো? দেখা যাবে না। তোমাদের মধ্য দিয়ে আওয়ামী লীগ বেঁচে থাকবে, এনসিপির মধ্য দিয়ে আওয়ামী লীগ বেঁচে থাকবে, জামাতের মধ্য দিয়ে আওয়ামী লীগ বেঁচে থাকবে, আসিফ নজরুল, আলী ইমাম মজুমদার, এদের মধ্য দিয়ে আওয়ামী লীগ বেঁচে থাকবে। এরা মরে নাকি কই মাছের জান? তোমরাই আওয়ামী লীগ বাঁচিয়ে রাখবা, আমার মনে হয় এই পিনাকিরাই আওয়ামী লীগ বাঁচিয়ে রাখবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে এটা না? আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হলে আওয়ামী লীগের সকল দুষ্কৃতিকারী নেতাদের, যারা লুট পাট খুন রাহাজানের সাথে যুক্ত জড়িত, তাদেরকে অ্যারেস্ট করে তাদের জেলে ভরে বিচার করে নিষিদ্ধ করতে হবে। বিচার এবং দলগতভাবে সেটা আদালতের মাধ্যমে করতে হবে। সেটা তো কোনো কিছুই দেখতেছি না। এবং কই অগ্রগতি, কই সংস্কার? সংস্কার বলো, সংস্কারের নামে কি হচ্ছে আল্লাহ জানে। যাই হোক, আবার বলা হচ্ছে বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন করা যাবে না, অমুক যাবে। নির্বাচন বন্ধ করার একটা পাইতারা।
নির্বাচন যত বিলম্বিত হবে, নির্বাচন যত প্রলম্বিত হবে, এটা নির্বাচন যত প্রভাবিত হবে, তত এই গণবিচ্ছিন্ন যে ক্ষুদ্র কচিকাঁচাদের সুবিধা মাতবাড়ি করতে পারবে। ডক্টর ইউনূস একটা দুর্বল সরকার, ইয়েস দুর্বল সরকার, সেই দুর্বল সরকারের উপরে ছড়ি ঘোরানো যাবে। পাদের দাবিতে, মুতার দাবিতে, হাগের দাবিতে, সূচির দাবিতে, বিভিন্ন দাবিতে রাস্তায় নামা যাবে এবং নেমে নেমে নিজেরা প্রশাসনের উপরে আমাকে চেনেন মুই কি হনুরায় মাতবাড়ি করতে পারবে, এই আর কি। এর বাইরে কিছুই না, আমি বিশ্বাস করি না। নিউ সেটেলমেন্ট কই, কোথায়? কোন জায়গায় দুর্নীতি কমে গিয়েছে? বিনা পয়সায় চাকরি হচ্ছে? কোন সিস্টেমের গতি ফিরেছে? নো, ফেরেনি। সে আগের সিস্টেমেই তো চলছে, নতুন কিছুই হয় নাই। নতুন তোমাদের পরিবর্তন হয়েছে, ভাগ্য বদলেছে, তোমরা বড় লোক হয়ে যাচ্ছ, এটা বোঝা যাচ্ছে। নির্বাচন বিলম্বিত করার পায়তারা করবা না, বিপদে পড়বা, বাচ্চারাও পড়বা, এই ইন্টারিম গভর্নমেন্ট ওনারাও পড়বে, আমার একটা ধারণা। আশা করছি নির্বাচন বিলম্বিত করবে না। আজকে বিচার করুন না, বিচার শুরুই করেন নাই, এই মাত্র আজকে না কবে থেকে যেন হাসিনার বিচার শুরু, এতদিন হলো না কেন হাসিনার বিচার শুরু? দ্রুত বিচার করেন, দ্রুত বিচার করেন। দ্রুত বিচার করলে তারপরে আমি বলি 6 মাসে বিচার করেন, 1 বছরে বিচার করেন, বিচার প্রক্রিয়া চলমান থাকবে। 6 মাসের মধ্যে বিচার করে আপনি এতদিন তো নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে পারতেন। আপনি নির্বাচনটা কবে দিন এই কথাই বলছেন না, তার মানে কি? আপনি বলেন না যে 20 বছর পরে দেবো, সে কথাটাও তো বলতে পারেন, তাও তো বলছেন না। নির্বাচনকে বিলম্বিত করার পায়তারা করবেন না। নির্বাচন 17 বছর যেই লড়াই সংগ্রাম করেছে আরো করতে পারবো, টেনশন নাই আমাদের। আমরা ভোটের অধিকার নিশ্চিত করে ছাড়বো ইনশাল্লাহ, করব। সহযোগিতা করেছিলাম, করেছিল সবাই, দল মত নির্বিশেষে। আর না কোনো অপচেষ্টা করলে জনগণের অধিকার আটকে রাখবার চেষ্টা, এটা খুব ভালো জিনিস হবে না আমার মনে হয়। দ্রুত নির্বাচন অবশ্যই জনগণের চাহিদা, কেননা জনগণ ভোট দিয়ে আপনাদেরকেই ক্ষমতায় পাঠাক, আপত্তি নাই, কিন্তু নির্বাচনের মাধ্যমে আসতে হবে। ডক্টর ইউনূসই প্রধানমন্ত্রীতে দাঁড়াক না, অসুবিধা কি? যারা ডক্টর ইউনূসকে 5 বছরে রাখতে চাও, চান্দুরা অগণতান্ত্রিকভাবে রাখতে চাও কেন? নির্বাচন দিয়ে রাখো। ডক্টর ইউনূসকে দাঁড়াইতে পারো না কোনো আসনে, অসুবিধা কি? তোমরা যারা ক্ষমতায় আছো তারাই ক্ষমতায় থাকো, আমাদের তো আপত্তি নাই, ভোট করে আসো।
শিশুরা যারা আছেন তারাও ভোট করে আসেন। নিজেদের সুবিধা মতো ভোটারের বয়স কমাইতে হবে বা প্রার্থীর বয়স কমাইতে হবে, অমুক তমুক ইত্যাদি দাবি দিচ্ছেন, সব ফালতু দাবি, এগুলো বাদ দিয়ে যত দ্রুত সম্ভব নিজেরা জনগণ, রাষ্ট্র সার্বভৌমত্বের পক্ষে যেই দলটি আছে বিএনপি, আপনাদের কথায় নাচবে না বিএনপি, সবাই মিলে রাষ্ট্রের স্বার্থে, শান্তির স্বার্থে, স্থিতিশীলতার স্বার্থে, অর্থনীতির স্বার্থে একটা সুন্দর গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করুন। তবেই এই দেশ স্থিতিশীল এবং শক্তিশালী হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।